চ্যাপ্টার ল.সা.গু ও গ.সা.গু সেট 14 প্রশ্ন, ক্ষুদ্রতম 7-এর কোন গুণিতককে 6, 9, 15 ও 18 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে? উত্তর, এখানে এই অঙ্কটায় দুটো পার্ট আছে। একটা পার্ট হলো ক্ষুদ্রতম সংখ্যা যাকে 6, 9, 15 ও 18 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকে। আবার ওই ক্ষুদ্রতম সংখ্যাকে 7-এর গুণিতক হতে হবে, মানে সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য হতে হবে। ক্ষুদ্রতম এই টার্মটা থাকার জন্য আমরা এখানে লসাগু প্রসেসটা অ্যাপ্লাই করব। লসাগু লয়ে লঘিষ্ঠ মানে ছোটই ক্ষুদ্রতম। তাহলে আমরা প্রথমে এখানে 6, 9, 15 ও 18-এর লসাগু বের করব। তারপর যা লসাগু বেরোবে তার সঙ্গে 4 যোগ করব, কারণ ওই প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে। তারপর আমরা দেখব সেইটা 7 দ্বারা বিভাজ্য হয় কিনা, তার মানে 7-এর গুণিতক কিনা। আচ্ছা, এখানে 6, 9, 15 আর 18 লসাগু করে ফেলি। 3 কমন নিলাম, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, 3 পাঁচে 15, 3 6 18। আবার 3 কমন নিলাম, 2, 3 একে 3, 5, 3 দুগুণে 6। আবার আমরা এখান থেকে 2 কমন নিলাম, 2 একে 2, 1, 5, 1। সুতরাং 6, 9, 15 ও 18 এর লসাগু হবে, এখানে যা কমন নিয়েছি এই প্রত্যেকটা কমন নেওয়ার এদের গুণফল 3 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 5। তার মানে এখানে 3 তিরিক্ষে 9, 5 গুণে 10 মানে 90। এরপর ওই 4 ভাগশেষ থাকবে বলেছে, তার মানে 90-এর সঙ্গে আমরা 4 যোগ করব। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা যাকে দিয়ে ভাগ করলে 4 ভাগশেষ থাকে সেটা হচ্ছে 90 যোগ 4 মানে হচ্ছে 94। আচ্ছা, এরপরে এই 94 কি 7 দ্বারা বিভাজ্য সেটা আমাদের দেখতে হবে, কিন্তু 94 কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 94 হচ্ছে 7 দ্বারা বিভাজ্য নয়।
এরপরে তাহলে আমরা কিন্তু এর পরপর চেক করতে থাকবো। কিভাবে চেকটা করব সেটা একটু দেখে নাও। তাহলে এটাকে আমরা এই যে ইকুয়েশনটাকে আমরা লিখতে পারি 90 ইন্টু 1 যোগ 4 is equal to 94। কেন এরকম লিখলাম? তার কারণ হচ্ছে 94 তো 7 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা পরপর এই 90-এর সঙ্গে 1 2 3 গুণ করতে থাকবো, দেখব, এবং তার সঙ্গে অবশ্যই 4 তো যোগ করতেই হবে, দেখব যে টোটাল সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। আচ্ছা, এটা তো মাথায় প্রশ্ন আসতে পারে যে তাহলে 94-এর সঙ্গে 1 2 3 4 করা হলো না কেন? না, তাহলে কিন্তু ভুল হয়ে যেত, কারণ এখানে অঙ্কের আরও একটা শর্ত যে 4 ভাগশেষ থাকবে, তার মানে 4 এই আলাদা করে প্লাস 4 হিসেবে লিখতে হবে। তার জন্য আমরা তাহলে এইটা আমরা এই ইকুয়েশনে, তাহলে এরপর আমরা আরেকবার চেক করি, 90 ইন্টু 2 যোগ 4, এই 90-এর পরের গুণিতক মানে 90 ইন্টু 2 করলাম আর 4 যেহেতু ভাগশেষ থাকে তাহলে প্লাস 4 করলাম, is equal to হবে হলো 184, কিন্তু 184ও কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। তাহলে তারপরে আমরা চলে যাব একইভাবে 90 ইন্টু 3 যোগ 4, এটা হচ্ছে 274, 274ও কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা, তারপর আমরা তাহলে 90 ইন্টু 4 যোগ 4 করব, এটা হচ্ছে 364, 364 কিন্তু 7 দ্বারা বিভাজ্য, 7 ইন্টু 52 করলে 364 হয়, তাহলে 364 7 দ্বারা বিভাজ্য, তার মানে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি is equal to 364 answer. ল.সা.গু ও গ.সা.গু চ্যাপ্টারের পরের ভিডিওটা খুব সহজেই পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এছাড়া অঙ্কের বিভিন্ন চ্যাপ্টার ধরে ধরে প্রশ্ন উত্তরের সলিউশন কিন্তু তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে পেয়ে যাবে। ধন্যবাদ।